চিকিৎসা মহান পেশা যারা চিকিৎসক যারা চিকিৎসক এই পেশার সাথে রাজনৈতিক যে ব্র্যান্ডিং করা হয় সেটা দিয়ে মূলত হচ্ছে চিকিৎসকের মানটাকে কম্প্রোমাইজ করা হয় চিকিৎসকের স্ট্যান্ডার্ড থেকে এটাকে আমরা অবনতি মনে করছি দেখেন চিকিৎসকের আলাদা করে কোন সাদা দল নীল দল কোন রাজনৈতিক দলের প্রয়োজন নেই যখন ওই চিকিৎসকরা কোন দলের সাথে তারা জনবিমুখ হয়ে তারা হচ্ছে একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করছে আমরা যখন আন্দোলন করছিলাম আন্দোলন যেখানে ইঞ্জিনিয়ার ডাক্তার

ধর্ষণ হবে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়েছে যেসব শিক্ষক যেসব উপাচার্য যেসব প্রতিষ্ঠান প্রধান ওই সময়ে সরকারের পাচেটেছে শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে তাদের ওই পথগুলোতে থাকার কোন ধরনের আপনারা আপনাদের শিক্ষকতার নৈতিক অবস্থান হারিয়েছে আমরা সামসুদ জোহাকে দেখেছি উনি দেখেছি কিভাবে উনার উপরে পুলে পরে তারপর শিক্ষার্থীদের উপরে যেতে হয়েছে কিন্তু আমরা দেখেছি এখন শিক্ষকরা ধরে ধরে ছাত্রলীগকে লিস্ট দিয়েছে পুলিশকে লিস্ট দিয়েছে এইসব শিক্ষক পুলিশকে লিস্ট দিয়েছে শিক্ষার্থীদেরকে ধরে ধরে আনার জন্য ছাত্রলীগকে লিস্ট দিয়েছে ছাত্রলীগের যেভাবে বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে ওইসব শিক্ষকদের বাংলাদেশ থেকে আমাদের এবার উৎসবে